Neuropathic pain আমরা শব্দটা প্রায়ই শুনে থাকি। এই শব্দটার মানেই হচ্ছে নার্ভ পেন বা নিউরালজিয়াও আমরা বলে থাকি। মানে আমাদের নার্ভে যখন প্রেশার পড়ে বা নার্ভের ড্যামেজ হয়, তার থেকে যে ব্যথাটা আমরা অনুভব করে থাকি সেটাকে আমরা নিউরোপ্যাথিক পেন বলি। আমাদের নার্ভাস সিস্টেমের বিভিন্ন অংশ আছে, তার মধ্যে একটা হলো সোম্যাটিক নার্ভাস সিস্টেম, যেখান থেকে আমরা বিভিন্ন ধরনের সেন্সেশন যেমন হচ্ছে টাচ, টেম্পারেচার, তারপরে এরকম প্রেশার, এই সব কিছু আমরা সোম্যাটিক নার্ভাস সিস্টেম থেকে বুঝে থাকি। এবং আরেকটি হলো সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, মানে যেখানে ধরুন আমাদের হার্ট রেট, আমাদের রক্তচাপ, এরকম বিভিন্ন এবং স্ট্রেসফুল কন্ডিশনে আমাদের বডিতে হার্ট রেট, ব্লাড প্রেশার কিভাবে রিয়্যাক্ট করবে, এই সব কিছু এই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কন্ট্রোল করে থাকে। এবং এই নার্ভাস সিস্টেমের যে কোনো পার্টে যদি কোনো ড্যামেজ হয়ে থাকে, সেখান থেকে কিছু সিগন্যালস ছড়াতে থাকে, যার কারণে আমাদের এই নিউরোপ্যাথিক পেন হয়ে থাকে। তো আসুন আমরা জেনে নিই যে নিউরোপ্যাথিক পেন হলে আমরা বুঝবো কিভাবে, মানে এর এই সিমটমসগুলো কি কি। প্রথমত এটা একটা রেডিয়েটিং পেন, মানে ধরুন আমার ঘাড়ে যদি পেন হয়, ঘাড় থেকে ব্যথাটা নেমে হাত অবধি আসতে পারে। কোমরে যদি ব্যথা হয়, কোমর থেকে পায়ের দিকে যেতে পারে। অনেক সময় আমরা সায়াটিকা বলে থাকি, এটাও কিন্তু একটা নিউরোপ্যাথিক পেন। দ্বিতীয়ত ধরুন কোনো পিন প্রিকিং সেন্সেশন হচ্ছে বা প্রচণ্ড শার্প শুটিং পেন, যেমন ধরুন ট্রাইজেমিনাল নিউরালজিয়াতে, মানে মুখের এখানে এমন অস্বাভাবিক একটা পিন প্রিকিং বা ওরকম শুটিং টাইপ অফ পেন হয়, সেটাও কিন্তু নিউরোপ্যাথিক পেনের মধ্যেই পড়ে। এছাড়া হাত পা ঝিনঝিন করছে, ধরুন যাদের ডায়াবেটিস আছে, অনেক দিন ধরে ডায়াবেটিসে ভুগছেন, তাদেরও কিন্তু ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়, মানে অনেক দিন ডায়াবেটিসের কারণে নার্ভটা ড্যামেজ হয়। সেক্ষেত্রেও আমরা এই যে ঝিনঝিন করে ব্যথাটা হওয়া, এটাও কিন্তু নিউরোপ্যাথিক পেনেরই একটা পার্ট। অনেক সময় আমাদের এই ব্যথা হতে হতে সেই জায়গাটায় অবশ ভাব চলে আসে, এটাকে বলা হয় সেন্সারি কম্পোনেন্ট, এটাও নিউরোপ্যাথিক পেনেরই একটা পার্ট। এছাড়া ইলেকট্রিক কারেন্টের মতো শক লাগার মতোও হতে পারে নিউরোপ্যাথিক পেনে। ব্যথার সাথে সাথে মাসেল উইকনেস দেখা যেতে পারে, হাঁটাচলা করতে গিয়ে আপনি দেখছেন যে পায়ে উইকনেস অনুভব করছেন, এটাও কিন্তু নিউরোপ্যাথিক পেনের কারণেই হতে পারে। এবং এক্সট্রিম পর্যায়ে গিয়ে যখন নার্ভটা এতটাই ড্যামেজ হয়ে যায়, অনেক সময় বাওয়েল ব্লাডার কন্ট্রোল চলে যেতে পারে, মানে আমাদের পেচ্ছাপ ধরে রাখার বা পায়খানা ধরে রাখার যে ক্ষমতা সেটা চলে যায়। এই সব কিছুই নিউরোপ্যাথিক পেনের আন্ডারে পড়ে।
এবং যেই লাস্ট যেটা বললাম বাওয়েল বা ব্লাডার কন্ট্রোল, এটা যদি চলে যায় তখন অবশ্যই আমাদের নিউরোসার্জিক্যাল ওপিনিয়ন নিতে হবে। তো আমরা বিভিন্ন এই ধরনের সাইন অ্যান্ড সিমটম থেকে নিউরোপ্যাথিক পেনটাকে আমরা বুঝে থাকি। এছাড়া কিছু বিভিন্ন টেস্ট আছে যেটা থেকে আমরা নার্ভে কতটা প্রেশার পড়ছে বা ড্যামেজ সেটা বুঝে থাকি। যেমন ধরুন কোমরে ব্যথার জন্য আমরা একটা এমআরআই করে থাকি। এই এমআরআইতে আমরা নার্ভের উপর কতটা প্রেশার পড়ছে সেটা আমরা দেখি। বা ধরুন আমরা নার্ভ কন্ডাকশন ভেলোসিটি টেস্ট করি, এতে কি হয় আমাদের হাত বা পায়ের যে নার্ভগুলো আছে সেইগুলোতে কতটা ড্যামেজ হয়েছে আমরা বুঝতে পারি। তো যদি আপনার এরকম ধরনের নিউরোপ্যাথিক পেন হয় এবং আপনি বুঝতে পারছেন এই সিমটমসগুলো আছে, অবশ্যই ধারে কাছে কোনো পেন ফিজিশিয়ানকে দেখাবেন। এটা একদমই নেগলেক্ট করা যাবে না। যত বেশি আপনি টাইম নেগলেক্ট করবেন তত বেশি নার্ভ ড্যামেজটা এগিয়ে যাবে। তো এটা যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্ট নিতে হবে।